খুব সুন্দর পটল রয়েছে। আচ্ছা, সব বাইরের রাজ্যেই যাচ্ছে।
বিহারে যাবে, দুর্গাপুর, দুর্গাপুর।
কি করছেন আপনি? এটা
ফুল ছড়াচ্ছি।
ফুল ছোঁয়াচ্ছেন, মানে ওই ছেলে ফুলের এই এইগুলো কি সব মেয়ে ফুল নাকি?
হুম।
মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে সব, আপনারা পাঠানোর ব্যবস্থা করেন। তাহলে কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনি তার মালটা পাঠানোর ব্যবস্থা করবেন, তাই তো? এখানে সব ধুয়ে আপনারা বস্তায় করছেন, তাই তো?
আসানসোল, দুর্গাপুর সব জায়গায়।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। এখন আমি দাঁড়িয়ে রয়েছি একটা পুরো পটলের ক্ষেতে। দেখো চারিদিকে যেদিকে দেখা যাচ্ছে শুধু পটল চাষ, পুরো দূর দূর অবধি সব পটল চাষ। আর এখানে সব পটল তোলা হচ্ছে। তো কিছু চাষির সঙ্গে কথা বলবো। আর এইখান থেকে আমি সোজা নিয়ে যাব তোমাদেরকে নহাটা পটলের হাটে। তো দেখবো হাটে কীরকম কী পটল উঠছে আর এত পটল কোথায় যাচ্ছে, সব কিছু ভিডিওর মধ্যেই থাকছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই যে বড় বড় এটা রেডি হয়ে গেছে নাকি?
হুম, ওরা রেডি।
মানে সাইজ দেখেই তুলছেন তো?
হ্যাঁ, সাইজ এই যে ছোটো সাইজ রেখে দিচ্ছি।
ছোটোগুলো রেখে দিচ্ছেন। আপনার কত বিঘেতে রয়েছে এই চাষটা?
এই বিঘেখানি গাছ।
বিঘে খানেক। সবই আজকে এই নহাটাতে যাবে।
হ্যাঁ, সবই হাটে যাবে নহাটা।
আচ্ছা, এই এই এইটা কোন জায়গা?
হ্যাঁ, এটা রসুলপুর।
এটা এটা রসুলপুর, নহাটার মধ্যেই পড়ছে না?
এটা রসুল না।
নহাটার উত্তরে।
হুম,
আচ্ছা, রসুলপুর কি গ্রাম?
হ্যাঁ, এরা গ্রাম, রসুলপুর সব গ্রাম।
আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি সবাই এই পটল চাষের ওপরেই নির্ভরশীল নাকি?
সব রকম চাষ আছে, দেখ আছে।
সব রকম আসে, কিন্তু এই পটল চাষটা এই দিকটায় বেশি হয়, তাই তো?
পটলটা কি, পটলটা কেনা
তো পটলের দাম তো ভীষণ কমে গেছে, মানে প্রথমের দিকে যেরকম দাম হচ্ছিল এখন তো সেরকম দাম নেই। কীরম যাচ্ছে এখন?
না, ও এখন ওই পঁচিশ ছাব্বিশ কুড়ি বাইশ
পঁচিশ ছাব্বিশ কুড়ি বাইশ। এই কাজ সবই কি কাজলি পটল রয়েছে?
সব কাজলি, আমার দিকে সব কাজলি, সব কাজ।
সব কাজলি।
এদিকে তোমার অন্য কিছু হয় না।
এই যে ছোট ছোটোগুলো রয়েছে এগুলো মোটামুটি কতদিন টাইম নেবে বাড়তে?
এক সব এক কোনগুলো এগুলো ও মনে করো দশ দিন, দশ দিন পরে জল সার পড়বে।
এই যে এই সাইজটা রয়েছে দশ দিনে বড় হয়ে যাবে। আচ্ছা, খুব সুন্দর পটল গাছ রয়েছে এখানে সব। আজকে আমি এসেছি নহাটাতে, এখন আমি রয়েছি রসুলপুর গ্রামে। আর এখানে চারিদিকেই পটল চাষ হচ্ছে, সব পটল তোলা হচ্ছে। আজকে নহাটা যে পটলের হাটবার রয়েছে, তো সব পটল এখান থেকে হাটে উঠছে। খুব সুন্দর পটল রয়েছে।
কী করছেন আপনি? এটা
ফুল ছড়াচ্ছি।
ফুল ছোঁয়াচ্ছেন, মানে ওই ছেলে ফুলের এই এইগুলো কি সব মেয়ে ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে
হুম।
আচ্ছা, তাহলে ছেলে ফুল কিভাবে?
ছেলে ফুল ওই তুলে গুলাতে হয়, ওই ওই বাটিতে আছে ছেলে ফুল।
আচ্ছা, ছেলে ফুলকে গুলিয়ে ওই এটা কি ড্রপারে করে ওই জল দিয়ে দিচ্ছেন এতে?
হুম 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 হুম।
তো এই কালারটা এরকম হচ্ছে কেন?
রং দেওয়া হয়েছে।
কাল্লা দিস,
আচ্ছা, জলের মধ্যে রংটা দিয়েছেন, এটা দেওয়ার কারণটা? হ্যাঁ,
ফুলটা বুঝে গেলে বোঝা যাবে।
আচ্ছা, এই ফুলটায় কালার হয়ে যাবে, তার মানে বোঝা যাবে যে এই ফুলটায় ছোঁয়ানো হয়েছে।
হুম, হ্যাঁ,
ওকে, আচ্ছা, সেই কারণে রং দেবো। বাহ, এটা নতুন জিনিস দেখলাম। এই যত ফুল ফুটেছে সব মেয়ে ফুল, আর সব ফুলে আপনি এরকম দিতে থাকবেন, তাই তো? আসুন।
এ বারো মাস দিতে হবে,
বারো মাস। আপনাদের এই পটল চাষটা মোটামুটি কটা কবে থেকে শুরু হয়?
এ বারো মাস থাকে,
বারো মাস?
খালি হয় না, খালি দেখা যাচ্ছে পৌষ মাঘ ফাল্গুন, ওই দেখা যাচ্ছে গড়ে দুটো মাস, গড়ে দুটো তিনটে মাস হয়নি বারো।
আচ্ছা, এই তিন চারটে মাস হয় না। আচ্ছা, বাকি সারা বছরই আপনাদের এখানে পটলের চাষ, আর পুরোটাই কাজলি পটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কাজ
যে হাইব্রিড পটল একটা হৈবর্তকান আছে, সেসব হয় না।
না, এদিকে হাইব্রিড হয় না, না
তো কাজলি পটল চাষ করার বিশেষ কোনো কারণ?
এ টান থাকে ভালো,
আচ্ছা, টান বলতে ফলনটা ভালো হয়।
ভালো
আচ্ছা, মানে ডিমান্ড আছে ভালো।
ডিমান্ড ভালো।
আচ্ছা, তো আপনারা এই হাটেই দেন শুধু? হ্যাঁ, ওই নহাটাতে তো যে পটলের বড় হাট আছে।
ওখানে সপ্তাহে দুদিন, আর আমাদের এখানে বইলেও তো বাজার বলে।
ও, আর ওই যে রাস্তার উপরে যে বাজারটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে সপ্তাহে পাঁচ দিন।
আচ্ছা, ওটা তো রোজই বাজার হয়, তাই তো?
হ্যাঁ, রোজ। হ্যাঁ,
আচ্ছা, মানে হাট বারে হাটে যান, না হলে ওই বাজারে বিক্রি হয়।
ওই বাজারে বিক্রি হয়,
আচ্ছা, তো হাট এই মানে আপনার জমির থেকে যদি পটল বিক্রি হয়ে যায় ভালো হয় না?
জমি জমি জমিতে বিক্রি হয় না,
সেরকম খদ্দের আসে জমিতে? জমি থেকে হয় না।
জায়গা মতন নিয়ে যেতে হয়, জায়গা মতন নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় নিয়ে যেতে হয়। আপনার নামটা একটু জানা হলো না।
আমির মন্ডল
আপনার এই পটলের অনেক চাষ রয়েছে, যদি কেউ আমার প্রতিবেদন দেখে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় পটলের ব্যাপারে, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
নাম্বারই তো মন থাকে না, মূর্খ মূর্খ লোক তো, ঠিক আছে,
নাম্বার মনে নেই?
নাম্বার মন থাকে না,
তো একটু দেখে যদি বলতে পারেন বলুন না।
আর ফোন দিলে।
ও, ফোন নেই? আচ্ছা, ঠিক আছে। এখন আমি চলে এসেছি nahata পটলের হাটে। এই যে দেখো, একটু তোমাদেরকে নাজারাটা দেখিয়ে দিচ্ছি। চারিদিকে শুধু পটল, চারিদিকেই যেদিকেই দেখবে শুধু পটল, সব পটল প্যাকিং হচ্ছে, একবারে ভর্তি পটলের জায়গা। আর বেশিরভাগ সিংহভাগ পটলটাই কিন্তু বাইরের রাজ্যে চলে যাচ্ছে, উড়িষ্যা, বিহার, দিল্লি বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই হাটে তোমরা কিভাবে আসবে, হাটের কি টাইম রয়েছে সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানে উড়িষ্যা ছাড়াও সেই গাড়ির কীরকম কী ভাড়া রয়েছে ভিডিওতে রয়েছে। এই জায়গার লোকেশান আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ফলো করে চলে আসতে পারো। এছাড়া এই হাটে একজন আমি এজেন্টেরও নাম্বার ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, যার সঙ্গে তোমরা যদি কেউ পটল কেনা বেচা করতে চাও তো তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পুরো পটলের পাহাড়। এই পটলগুলো কোন দিকে যাচ্ছে দাদা? কোন দিকে যাচ্ছে এই পটল? কোথায়? আচ্ছা আচ্ছা, সব বাইরের রাজ্যেই যাচ্ছে।
দুর্গাপুর, দুর্গাপুর,
এখানে সব ধুয়ে আপনারা বস্তায় করছেন, তাই তো?
সব জায়গায়।
আচ্ছা, বাহ, প্রচুর পটল।
ওই যে ভালোগুলো বলতে পারবে, ওই
আচ্ছা, এইগুলো আপনারা সব প্যাকিং করছেন, কোথায় যাচ্ছে এটা? উড়িষ্যা?
আমাদের প্যাকিং পর্যন্ত তো শেষ, প্যাকিং পর্যন্ত শেষ, ব্যাপারী জানে কোথায় যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা শুধু প্যাকিং করছেন এটুকুনি জানেন, তাই তো? বস্তার নিচে কলা পাতা যে দিচ্ছেন না, যাতে পটলের কোনো ক্ষতি না হয়, তাই তো? এটা কি এই যা প্যাকিং হচ্ছে সব একই মালিকের? আচ্ছা, এখানে মার্কা দিচ্ছেন, কি মার্কা দিচ্ছেন? F R S. আচ্ছা, কোথায়? উড়িষ্যা যাচ্ছে নাকি? উড়িষ্যা। চারিদিকেই সব পটল দেওয়া হচ্ছে। কোথায় যাচ্ছে ভাই এগুলো?
ঠিক নেই।
সব মানে বাইরের রাজ্যেই যাচ্ছে, তাই তো?
উড়িষ্যা, দিল্লি।
এখানে তোমরা মেনলি এটা ধুয়ে পরিষ্কার করছো, তাই তো? আর এইখানে আপনারা প্যাকিং করছেন। এই চটের বস্তা দেওয়ার কারণ কি, এটা ভালো থাকবে?
কোন ছোট বস্তা?
এই যে এগুলো সব চটের বস্তায় তো প্যাকিং করছেন আপনারা, এইবার এই বস্তাটা ভিজিয়ে দেবেন, তাই তো? যাতে মালটা তাজা তাজা থাকে, তাই তো? পটল বিক্রি মানে আপনার কতটা রয়েছে এখানে? ওজন হয়নি? ওজন এবার হবে, তাই তো? কি পটল রয়েছে?
বোম্বাই, কাজলি বোম্বাই।
বোম্বাই পটল। কিরম দাম? কাজলি বোম্বাই। কিরম দাম গেল?
আমরা ওই সাড়ে বাইশ টাকা বেচেছি।
সাড়ে বাইশ। মানে আপনি কত চেয়েছিলেন?
চাষ ওই আমরা তো পঁচিশ তিরিশ চাই, এবার কম বেশি হয়।
আচ্ছা, তো পটল তো মানে শুরুতে যেরকম শুরু হয়েছিল প্রায় সেঞ্চুরির ওপরে যাচ্ছিল, আর এখন এক ধাক্কায় এতটা নিচে নেমে গেছে।
হ্যাঁ, এখন বেশি মাল বাড়তি তো, চাষির মাল বাড়তি হলেই বাজার কেটে দেয়।
প্রচুর মানে ফলন প্রচুর হয়েছে, হুম, আমদানিটা প্রচুর হয়ে গেছে, তাই তো?
চাষির তো
তো যা দাম হচ্ছে এতে কি পুষিয়ে যাচ্ছে?
এখন একটু এখন পোষাবে, এরপর আর পোষাবে না।
আরও নিচে নামবার আশঙ্কা রয়েছে, তাই তো? এখন বাইশ টাকা, সাড়ে বাইশে বিক্রি করলেন,
এরপরে দেখা যাচ্ছে দশ টাকা হবে।
দশ টাকা হবে।
আগামী দিনে যোগানটাও বাড়বে, দামটাও সেই সঙ্গে, তখন আর
বৈশাখ মাসে দশ টাকা হবে। মাল যখন আমদানি বেশি হবে এদিকে তখন বাজার কাটতে থাকে।
ওকে। এ হচ্ছে, আচ্ছা এখানে মেনলি দু রকম হচ্ছে, এই একটা রয়েছে, এটা হচ্ছে কাজলি বোম্বাই, আর এই একটা হচ্ছে নট Bombay. এই যে দুটোর মধ্যে তফাৎ। বলছি কাজলিটা আর এইটার দুটোর দাম কি একই হয়?
আলাদা আলাদা।
আলাদা। কোনটার দাম বেশি হয়?
বোম্বাই।
মানে এই এই মোটা মালটা, এটার দামটা বেশি হয়। আপনি পাঁশকুড়া যাচ্ছে এই পটলটা, তাই তো? এ কি গাড়িতে করে নিয়ে যাবেন?
আইসার গাড়িতে
আচ্ছা, এখান থেকে পাঁশকুড়া কীরকম ভাড়া নেয় মোটামুটি?
দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাড়া।
দশ হাজার। আচ্ছা, কত কিলোমিটার হচ্ছে
এবার কত কিলোমিটার সঠিক বলতে পারবো না।
বলতে পারবেন না, মোটামুটি দশ হাজার ভাড়া। আপনারা কি প্রতিদিনই আসেন?
রেগুলার,
রেগুলার, মানে হাট বারেই নাকি রোজই?
রোজ রোজ।
রোজই আসেন। হাট হলে হাট থেকে, নাহলে বাইরের থেকে।
হ্যাঁ, হাটের থেকে বাড়ির থেকে সব থেকে।
ওকে। কি পটল ছিল আপনার? এই কি দামে গেল?
বোম্বাই পটল, বোম্বাই বাইশ টাকা।
বাইশ টাকা।
হ্যাঁ,
তো এই দাম তো যা প্রথম দিকে যা দাম আপনি হয়তো পেয়েছেন, সেঞ্চুরি ওপরে পেয়েছেন।
সব সব আমি প্রথম দিকে দাম পাইনি তো,
কেন একশোর ওপরে যে দাম?
সে যারা পেয়েছে চটিদার পেয়েছে, আমি আমি তো তখন পঞ্চাশ টাকা পেয়েছি।
আচ্ছা, আপনি পাননি।
আর তখন
আচ্ছা, একশো টাকা পেয়েছে, বহু লোক পেয়েছে।
হ্যাঁ পেয়েছে, সব বহু লোক চাষি পাইনি।
হ্যাঁ, চাষির কথাই বলছি আমি।
চাষি দু কিলো নিয়েছে, সেটা ধরলে তো হবে না।
হ্যাঁ, এই সাইডে আমি বলছি না, বেড়াচাপা সাইডে আপনারা হয়তো জানবেন, বেড়াচাপা সাইডেও অনেক পটল চাষ হয়।
এ কত রয়েছে
তো এই যে দাম হচ্ছে, পুষিয়ে যাচ্ছে?
চাষিদের যা খরচ পোষায়, ও যে
পোষাচ্ছে না। আপনি কত চেয়েছিলেন?
চাইনি, চাই এর যা খরচ চাষিদের সব লোক সব কোনো খাটিয়ে সে মাল ওঠে।
মানে আপনার দামের কোনো সুযোগ দেয়নি, এসেছে ওই বাইশ টাকা পড়ছি ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, যা বলেছে তাই দিয়েছে। এখন ওরা যারা বলবে সেটা আমার করতে হবে, কিচ্ছু করার নেই।
ওকে, ঠিক আছে।
বললেন
যাচ্ছে বলছি ধুলাগড় নিয়ে যাচ্ছেন তো? কি গাড়িতে যাচ্ছে? চারশো সাত। কীরকম ভাড়া নেয়?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আপনারা কি রোজই আসেন নাকি? আচ্ছা, এখানে ধুলাগড় থেকেও পটল যাচ্ছে, শুধু যে বাইরে যাচ্ছে তা নয়। একটা পাঁশকুড়া পেয়েছিলাম, এখন ধুলাগড়েও যাচ্ছে। আপনার একটু নামটা বলবেন?
ইমাম তরফদার।
আচ্ছা, আপনি এই মানে পার্টির তরফ থেকে এখানে সব মাল ফাল কিনছেন, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কোন সাইডে পাঠান?
সব বিহারে যায়,
বিহার। বিহার উড়িষ্যাতেও তো যাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে সব, আপনারা পাঠানোর ব্যবস্থা করেন। তাহলে কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনি তার মালটা পাঠানোর ব্যবস্থা করবেন, তাই তো? একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলেন।
সাতানব্বই তেত্রিশ তেইশ কুড়ি চোদ্দো।
আচ্ছা, আপনার ওই স্লিপটা একটু দিন না, দেখিয়ে দিই। মা ভেজিটেবল সাপ্লায়ার, তাই তো? আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও রইলো, তো আমি ভিডিও ডেসক্রিপশানও নাম্বারটা দিয়ে দেবো। আপনাদের এই হাটটা কবে কবে হচ্ছে?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবারে হাটটা বসে। বাকি যে রাস্তার উপরে বাজারটা,
বাকি বাকিটা রেগুলার মাল পাওয়া যায়।
বাকি ওখানে তো রোজই। তো আপনারা কি শুধু হাটেরই ব্যবস্থা করেন না ওই রেগুলারই, তাই তো?
হ্যাঁ, রোজই পাওয়া যায়। না না, রেগুলার রেগুলার।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এখানেও পটল মনে হচ্ছে সব উড়িষ্যায় যাচ্ছে। কী পটল ছিল কাকা এটা?
কাজলি।
কাজলি মুম্বাই। কীরম দাম গেল?
বাইশ।
বাইশ মানে আপনি কিছু চাই চেয়েছিলেন না বাইশ বলেছে আপনি দিয়ে দিয়েছেন?
ওই বাইশে এখানে চাওয়া হয় নাই, এখানে ওই যে দাম বলে সেই দামই আছে।
চাওয়া চাই নেই, যে দাম বললো তাতেই।
ওই দুটো বাজার দেখেছি কয়েকজন।
দাদা এ কোথায় উড়িষ্যায় যাচ্ছে নাকি? কোথায় মালগুলো যাচ্ছে, কোথায়? উড়িষ্যা?
দিল্লি দিল্লি দিল্লি।
আচ্ছা, এটা দিল্লি যাচ্ছে।
এই এটা গোপাল লাগি।
এই nahata পটলের হাটটা উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত নহাটাতে। আর এর কাছাকাছি স্টেশন হচ্ছে তোমার চাঁদপাড়া। চাঁদপাড়া স্টেশন থেকে মোটামুটি পাঁচ ছ কিলোমিটারের ডিস্টেন্স, তোমরা ইজিলি এই হাটে চলে আসতে পারবে। এছাড়া তোমরা যদি বাই রোডে আসতে চাও, শিয়ালদা বা ওই সাইড থেকে আসতে গেলে তোমাদের চাকদা হয়ে নিমতলা হয়ে তোমাদেরকে এখানে আসতে পারো। আর এই জায়গায় গুগল লোকেশান আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা চাইলে ইজিলি সেই লিঙ্ক ফলো করে চলে আসতে পারো। হাটটা সপ্তাহে দুদিন বসছে, প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে। মোটামুটি সকাল ছটা সাতটা থেকে আটটা শুরু হয়, বেলা একটা দুটো অবধি চলে, যেরকম মাল থাকে। প্রচুর পটল থাকে। আর এই মার্কেটে কিন্তু পটল দুরকমই দেখা যাচ্ছে, একটা হচ্ছে মুম্বাই আর একটা হচ্ছে নর্থ মুম্বাই। কাজলি পটলেরই দুটো প্রজাতি রয়েছে, এই দুটো ভ্যারাইটি মেনলি এখানে রয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।